আর এবার আপনাদেরকে দেখাই নিউটাউনের সঙ্কল্প দুই আবাসনের পুজো। রিপাবলিক বাংলা দশভুজার সম্মান তাদেরকে দেওয়া হলো এবার এগারো বছরে এই পুজো আবাসনের।
বড় পুজোর সাথে পাল্লা দিয়ে চলছে আবাসনের পুজো, আর রিপাবলিক বাংলার নজরও রয়েছে আবাসনের পুজো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনের সংকল্প টু আবাসনে। এগারো বছর হয়ে গেল তাদের এই পুজো, এবং এই পুজোকে ঘিরে আবাসনের সব আবাসিকদের একটা আনন্দ উৎসবের দিনগুলোতে তারা সবাই মিলে একসাথে থাকেন। এই মুহূর্তে সেই আবাসনে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এই আবাসনের যারা আবাসিকরা রয়েছেন তারা সকলে রয়েছেন। সকাল থেকে বিভিন্ন তাদের কালচারাল প্রোগ্রাম থাকে, সন্ধ্যের দিকে আরও বড় প্রোগ্রাম তারা অর্গানাইজ করেন। আর রিপাবলিক বাংলার দশভুজা সম্মান এবার সরাসরি তাদের হাতে তুলে দেওয়ার পালা। মা এখানে সাবেকি রূপে পুজো হয়ে আসছে গত কয়েক বছর, প্রায় এগারো বছর হলো তাদের এই পুজো। নিঃসন্দেহে তাদের এই পুজোকে ঘিরে একটা আলাদা উন্মাদনা থাকে। ফলে এই পুজো যেমন তাদের কাছে একটা আবেগ, পাশাপাশি এই পুজোর দিন তারা সকলে মিলে আনন্দে উৎসবে মেতে থাকেন। রিপাবলিক বাংলার দশভুজা সেই সম্মান, সেই সম্মান এবার আবাসিকদের হাতে তুলে দেওয়ার সময় এসছে। আমি সরাসরি যারা এখানে রয়েছেন তাদের হাতে তুলে দেবো। রিপাবলিক বাংলার তরফে এবার আপনাদের দশভুজা সম্মান দু হাজার পঁচিশ, সেই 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 ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সংকল্প টু এর যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের হাতে রিপাবলিক বাংলার দশভুজা সম্মান আমরা তুলে দিলাম। আমরা তুলে দিয়ে যেমন গর্বিত, যারা পেলেন তারাও যথেষ্ট উৎসাহিত। আমরা দেখতে পাচ্ছি ছোট থেকে শুরু করে সকলেই এই মুহূর্তে রয়েছেন। আমি সরাসরি তাদের কাছে প্রতিক্রিয়ায় যাব যে যে কোনো পুজোর উদ্যোক্তাদের সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে যখন কোনো সম্মান তারা পান, পুরস্কার যখন পান, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। রিপাবলিক বাংলার মতো একটা এত বড় চ্যানেলের পক্ষ থেকে আমাদের এখানে আসা হয়েছে এবং আমরা তাদের বিচারে সর্বশ্রেষ্ঠ পুরস্কার পাচ্ছি, এটা দেখে বা শুনে আমাদের খুবই ভালো লাগছে। আমরা সংকল্প ট্যুর অধিবাসী বৃন্দর তরফ থেকে, সংকল্প ট্যুর পূজা কমিটি, সংকল্প ট্যুর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি রিপাবলিক বাংলাকে এখানে আসার জন্য এবং আমাদের এই প্রতিমা, আমাদের এই সমস্ত প্যান্ডেল সারা রাজ্যের সামনে তুলে ধরার জন্য। Thank you Republic Bangla.
একটু চলে যাবো যারা রয়েছেন, কীরকমভাবে পুজো কাটান আপনারা? আবাসনের পুজো সবাই মিলে একসাথে কি অনুষ্ঠান থাকে আপনাদের?
খুব ভালো আনন্দে আমরা সবাই, মানে মেয়েরা সবাই মিলে এগিয়ে আসি, পুজোটা করি।
পুরস্কার সবসময় এনকারেজ করে, তো রিপাবলিক বাংলাকে ধন্যবাদ।
আগামী বছর আরও ভালো হোক তাদের পুজো।
আর এবার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।